দর্শক, আমরা অনেকেই বাইক সার্ভিসিং এ যাই কিংবা বাইক নিয়ে যখন ট্যুরে যাই, অনেক সময় বিভিন্ন পার্টসের সমস্যা হয়। তো আমরা কিন্তু মানে পার্টসগুলো মানে অফিসিয়াল যে অথেন্টিক যে পার্টসগুলো থাকে সেগুলো কিন্তু আমরা সবসময় সব জায়গায় পাই না। তো যারা উত্তরবঙ্গে আসবেন, সাপোজ আপনারা বগুড়ায় আসছেন, তো বগুড়ায় এখন আপনারা ওই অফিসিয়াল সার্ভিস সেন্টার বাদে অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টগুলো কোথা থেকে কিনবেন? দর্শক, কথা বলছি Moto King এর। Moto King এ আসলে আপনারা অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনার ব্রেক প্যাড থেকে শুরু করে স্পার্ক প্লাগ থেকে মানে যাবতীয় সবকিছু, একটা বাইকের বিভিন্ন ব্র্যান্ড ওয়াইজ বাইকের অফিসিয়াল অথেন্টিক যেই প্রোডাক্টগুলো আছে, যেটা আপনি সার্ভিস সেন্টারে গেলেও পাবেন, এখানে আসলেও পাবেন।
জি,
তো সার্ভিস সেন্টারে গেলে কিন্তু আমরা সবাই জানি যে এই সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। তো বাইরে থেকে যদি আপনি সেম প্রোডাক্টটা একটু কম প্রাইসে পেয়ে যান তাহলে তো ভালো, সোনায় সোহাগা। তো অনেকে বলতে পারেন যে ভাই প্রোডাক্টগুলো কি আসলে জেনুইন? যদি জেনুইন না হয়
আমাকে সে প্রুফ করে দিবে, দেন ওনাকে পুরস্কৃত করা হবে।
তো আমি একটা সহজ এখানে একটা মানে পদ্ধতি বলে দিই। যদি আপনি দূর থেকে প্রোডাক্ট অর্ডার করছেন, তো প্রোডাক্টটা হাতে পাওয়া থেকে শুরু করে খুলে ওই আপনার কি করে কম্পেয়ার করা পর্যন্ত একটা ভিডিও ধারণ করে রাখবেন।
জি
যদি আমাদের দেখে মনে হয় যে হ্যাঁ ভিডিওটা একদম সত্য এবং আমাদের প্রোডাক্ট অথেন্টিক না, তখন ভাই যেটা বললো পুরস্কৃত করা হবে।
জি, মূলত আপনি তো জানেন যে আমরা কাজ করি Suzuki Gixxer, Yamaha FZ, R15, CBR, GSXR এই টাইপের একটু প্রিমিয়াম সেগমেন্টের বাইক যেগুলো আছে এগুলা নিয়ে। এছাড়া যে আমাদের কাছে পালসার বা হর্নেট এই টাইপের বাইকের যে আইটেম নাই এমন না, এগুলোও আছে, কিন্তু আমাদের কাছে আপনি রেগুলার যা পাবেন Suzuki Gixxer, FZ, R15 এই আইটেমগুলো সবসময়ই পাবেন। এগুলা বেশি, এগুলা খুঁটি নাটি ছোটখাটো unique item A to Z পাবেন, রেগুলার পার্টস সব পাবেন। এবং ভাই চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ, এগুলা সবগুলা অথেন্টিক প্রোডাক্ট এবং একদম মিনিমাম প্রাইস করি। একজন যখন একটা বাইক কিনে, একটা বাইক যখন রেগুলার রাস্তায় চলে তার কি লাগে? ব্রেক প্যাড লাগে, এয়ার ফিল্টার লাগে, ক্লাচ কেবল, পিক আপ কেবল, সামনের চেনের একটা ছোট্ট স্পকেট হয় 14 দাঁত 15 দাঁত, এগুলা লাগে। টুকিটাকি চলার পথে যা লাগে, হয়তো বল রেসার লাগে। তো এগুলা দিয়ে আজকে শুরু করা যাক। তো ফার্স্টে বলি ভাইয়া, ইঞ্জিন অয়েল ফিল্টার। আমরা ভাই মানে সমস্তগুলোর খালি এক পিস করে এমনি জাস্ট দেখাচ্ছি, কিন্তু আমাদের কাছে সমস্ত বাইকের ইঞ্জিন অয়েল ফিল্টার আছে। আচ্ছা, যেহেতু অয়েল ফিল্টার নিয়ে আসলাম, এটাতে ছোট্ট একটা ব্যাপার থাকে যেটা অনেকেই জানেন না, ক্লিয়ার করে দিই আপনার ভিডিওতে। দুটাই সুজুকির প্রোডাক্ট, একটা ইন্ডিয়ান একটা ইন্দোনেশিয়ান, দুটাই কিন্তু সেম জিনিস। মানে এটার ক্ষেত্রে এটাও ইউজ করা যাবে, এটার ক্ষেত্রে এটাও ইউজ করা যাবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ভাইয়া ব্যাপারটা এমন না। এটা হচ্ছে সুজুকি জিক্সারের ইঞ্জিন অয়েল ফিল্টার, আর এটা হচ্ছে সুজুকি GSXR এর ইঞ্জিন অয়েল ফিল্টার। দেখেন সুজুকি জিক্সার ভাইয়া 950 ml engine অথবা 1 লিটার ইঞ্জিন, এটা হচ্ছে 1300 ml এর ইঞ্জিন। তো দুটার কিন্তু ভাইয়া ইঞ্জিনের যে প্রডিউস পাওয়ার সেম না কিন্তু ভাই। হ্যাঁ, এটা কিন্তু অনেক বেশি শক্তি উৎপন্ন করতে হয় ইঞ্জিনের, তো এটাতে যে কারণে ইঞ্জিন অয়েলটা কিন্তু খুব বেশি সার্কুলেট করতে হয়। তো এটা একটু ভালো হবে ভাই, কোয়ালিটি ভালো হবে ইন্দোনেশিয়ান।
মানে ক্যাপাবিলিটি বেশি এবং কম আছে আর কি দুটোর ভিতরে।
হ্যাঁ, ক্যাপাবিলিটি অনেক বেশি থাকবে। দেখেন ভাই, এই যে এটা অথেন্টিক অরিজিনাল একদম জিএসএক্স এর। হ্যাঁ, এবং এটা দেখাই, দেখেন এটা হচ্ছে জিক্সার এর, দুটার মধ্যে কিন্তু কোয়ালিটিগত কিছুটা মানে কম বেশি আছে। হ্যাঁ, দেখেন মেটাল বডি, মেটাল সাইড বলেন, পেপার সাইড বলেন, দুইটা সাইডে কিন্তু কম বেশি আছে। তো অনেকে জিএসএক্স আর ইউজ করতেছে এইটা, কিন্তু এটা কিন্তু ভাইয়া ইঞ্জিন হিট হবে, পারফরমেন্সটা ভালো হবে না, ওনার ইউজ করতে হবে এইটা। আবার অনেকে জিক্সার বাইক ইউজ করতেছে এইটা, এটা দেখে কিন্তু ভাই কোনো ফায়দা হবে না, কারণ ওনার বাইকের জন্য অ্যাকচুয়ালি এটাই এনাফ, কোম্পানি এটাই করে দিচ্ছে, রেকমেন্ড করে দিচ্ছে ওনাকে। তো এই জিনিসগুলো ভাই ছোটখাটো খুঁটিনাটি ব্যাপারগুলো থাকে যেগুলো অনেকেই জানে না। আশা করি আমার কাছে আসলে এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। এরকম থাকে।
দর্শক, আরেকটি বিষয়, আমরা আজকে কোনো প্রাইস বলবো না।
জি,
আপনারা যদি প্রাইস জানতে হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করবেন, কারণ এই প্রাইসটা আসলে রিভিল করা ঠিক নয় এই মার্কেট প্লেসে, তাই না ভাই?
কল করবেন। হ্যাঁ, ঠিক নয়। হ্যাঁ, Moto King মানেই তো ডিসকাউন্ট ভাই, <laughs> Moto King মানেই ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর কি দেখবো ভাই?
আচ্ছা, তারপরে প্লাগে আসি। প্লাগের মধ্যে একটা মজার ঘটনা আছে। আচ্ছা দেখেন, দুইটাই প্লাগ, ইয়ামাহার প্লাগ। দেখেন কাছে থেকে দেখেন, দুইটা দুই মডেলের। হ্যাঁ, জিনিস কিন্তু দেখতে সেম। হ্যাঁ হ্যাঁ, এনজিকে দেখেন, এটা CPR 8EA9, এটা হচ্ছে MR8E9।
এনজিকে,
হ্যাঁ, আমি বের করে আরো দেখাই। এখানে অনেক ব্যাপার আছে যেটা আসলে অনেক মেকানিকও জানে না, কাস্টমার তো অনেক পরের ব্যাপার। হ্যাঁ, দেখেন দুইটাই কিন্তু সেম দেখতে। হ্যাঁ, মানে বোঝার কোনো ওয়ে নাই যে দুইটা অ্যাকচুয়ালি দুই রকম দাম, দুই রকম পারফরমেন্স আছে দুইটার মধ্যে।
এটা কি নকল আসলে এরকম কিছু আছে?
না, এরকম কিছু না, দুইটাই অরিজিনাল প্রোডাক্ট। এখানে ব্যাপার হচ্ছে যে একটা ঘটনাই বলি, একজন R15 এর ইউজার আসছে, ভাই আপনার কাছে কি R15 plug আছে? বললাম আছে। ভাই প্রাইসটা কত ভাইয়া? বললাম যে ভাইয়া 400 টাকা। উনি বলতেছে কি বলেন ভাই, আমি বাজার থেকে 300 টাকা দিয়ে প্লাগ কিনে আপনি 400 চাইলেন। হ্যাঁ, আমাকে অরিজিনাল, আমাকে মেকানিক দিয়েছে, আমাকে দোকানদার বলেছে ভাই অরিজিনাল প্রোডাক্ট আপনি নিয়ে যান। তো বললাম জি ভাই ওটাও আছে 300 টাকা। এটা অ্যাকচুয়ালি ভাইয়া CPR 8EA9, এটা হচ্ছে ভাই FZ এর প্লাগ, এটা হচ্ছে FZ বাইকের প্লাগ, সেম সাইজ এটাও, কিন্তু এটা হচ্ছে R15 এর প্লাগ, MR8E9, এটা হচ্ছে R15 এর প্লাগ।
ও,
এরকম ছোটখাটো অনেক ব্যাপার থাকে যেগুলো অ্যাকচুয়ালি শোরুমেই পসিবল। হ্যাঁ, বাইরে অনেকে জানে না, অনেক দোকানদারও জানে না, মেকানিকও জানে না, যে কারণে কাস্টমাররা আসলে মানে সাফারিং করে এগুলা।
মানে আমি তো নিজে একজন কাস্টমার, আসলে গুলাই ফেলি যে আসলে কোনটা কোন বাইকের জন্য।
হ্যাঁ, কোনটা কোন বাইকের। তো আশা করি ভাই আমার এখানে আসলে আপনি এগুলো নিয়ে কোনো ভাবতে হবে না, আপনি অথেন্টিকটাই পাবেন। আচ্ছা, তারপরে ভাইয়া অনেকে যেটা বলে বল রেসার, এখানে দেখা যাচ্ছে এটা অ্যাকচুয়ালি GSX এর বল রেসার, কিন্তু আমাদের কাছে কিন্তু অন্যান্য বাইকের বল রেসার গুলাও আছে।
সুজুকিটাও তো আছে, তাই না?
Suzuki Gixxer FZ R15, মানে R15 এর ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, তারপরে OEM মার্কেটের যেগুলো আছে সবগুলা A to Z আছে আপনার। এটা গেল বল রেসার। আচ্ছা, তারপরে আপনি ব্রেক প্যাড, হ্যাঁ এটা কিন্তু GSX এর ব্রেক প্যাড, কিন্তু এরকম জিক্সার বলেন বা আদার্স যত বাইক আছে আমাদের কাছে সকল বাইকের ব্রেক প্যাড পাবেন। এই যে এয়ার ফিল্টার, এটা R15 এর এয়ার ফিল্টার ইন্ডিয়ান, এরকম আপনি সব পাবেন ভাই। Clutch cable, pick up cable, choke cable, আপনি বাইকের চেন কিট বলেন, CDI injector সব পাবেন।
যেমন দেখেন, এটা হচ্ছে পিস্টন, এটা হচ্ছে এফজেড গাড়ির পিস্টন, শুধুমাত্র পিস্টনটা, এটার সাথে রিং আছে, রিংটা বাইরে আলাদা করা আছে। মাস্টার সিলিন্ডার, অনেকের আছে যে ব্রেক কম কাজ করে, হ্যাঁ ব্রেকের যে মাস্টার সিলিন্ডারটা থাকে, আমি খুলে দেখাই, অনেকের নাম শুনে হয়তো বুঝবেন না, এই যে মাস্টার সিলিন্ডারটা, হ্যাঁ ব্রেক মাস্টার সিলিন্ডার, হ্যাঁ এই আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যেটার ভিতরে আসলে অয়েলটা থাকে, তাই না? হুম হুম হুম
হ্যাঁ, এবং এগুলো আপনি অনলাইনে আমরা সারা দেশ রেগুলার ডেলিভারি দিয়ে যাচ্ছি, স্ট্রিট ফার্স্টে হোম ডেলিভারিতে। আপনি ঘরে বসে অর্ডার দেন, আপনি ঘরেই পেয়ে যাচ্ছেন। আপনি প্রোডাক্টটা দেখেন, জাস্টিফাই করেন অরিজিনাল কিনা, দেন পেমেন্ট করেন। অথবা ভালো লাগলো না ভাই, আপনি ব্যাক দিয়ে দেন, আমাকে ব্যাক দিয়ে দেন, আপনার এক টাকাও লাগবে না। হ্যাঁ, আপনি শুধুমাত্র যদি অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে 130 টাকা যে ডেলিভারি চার্জ, এটা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, আপনার অনেকে যেটা বলে এফজেড গাড়ির হচ্ছে সেন্সর, হ্যাঁ mile sensor cable, meter sensor cable, এই জিনিসগুলো <clears throat> চাই, আমাদের কাছে এগুলো সব অ্যাভেলেবল আছে। আচ্ছা, তারপরে অনেকে বলে যে রেকটিফায়ার, হ্যাঁ রেকটিফায়ার আর কি, এই যে এগুলো হচ্ছে রেকটিফায়ার, এটা মানে কারেন্ট পাস করে যেটা আর কি ব্যাটারি থেকে, রেকটিফায়ার।
হুম হুম হুম
তারপরে আপনার মোটর, সেলফের মোটর, অনেকে আছে যে সেলফ কাজ করতেছে না, বারবার কার্বন পুড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কার কার মারমার সাউন্ড করতেছে, কিন্তু সেলফ নিচ্ছে না গাড়িতে, সেলফের মোটর। এটা এফজেড বলেন, জিক্সার বলেন, R15 বলেন, আদার্স আরো অন্যান্য বাইকের সবগুলোই আছে। হ্যাঁ, আমাদের কাছে আপনার এরকম মানে রেগুলার পার্টস বলেন ভাইয়া, ইঞ্জিন পার্টস বলেন, এছাড়া অনেক ইউনিক আইটেম আছে, ওইটা আবার আলাদা একটা সেক্টর। হ্যাঁ, আপনি সবগুলোই পাবেন আমাদের কাছে। আপনি ভাই timing chain, valve, adjuster, cam, rocker, ইঞ্জিনের clutch plate, pressure plate, clutch বাটি, half clutch, full clutch, wheel, A to Z পাবেন। হ্যাঁ, মানে কোনো কিছুতেই না নেই।
মানে সব কথার এক কথা যে আপনি সার্ভিস সেন্টারে গেলে সার্ভিসের জন্য ওরা তো বলে যে ভাই আপনার এটা চেঞ্জ করতে হবে, এটা একদম শেষ, আপনি সঙ্গে সঙ্গে কিন্তু ওখানে চেঞ্জ করে ফেলেন।
হ্যাঁ, জি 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 জি,
তো সেই জিনিসগুলো বেশি দামে ওখান থেকে না নিয়ে আপনারা কিন্তু কম দামে বাইরে থেকেও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, authentic product,
একদম official authentic product Moto King থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই কল করবেন এবং আপনাদের পণ্যটি আপনারা অর্ডার করবেন।
জি জি জি। ইনজেক্টর দেখেন, অনেকে এই জিনিসটাতে খুব সাফার করেন, ইনজেক্টর খুঁজে পান না। হ্যাঁ, R15 গাড়ি দেখা যায় ধাক্কাধাক্কি করতেছে, ইনজেক্টরের প্রবলেম। আপনি আমাদের কাছে ইনজেক্টর পেয়ে যাচ্ছেন R15 এর। এটা হচ্ছে একটা জিক্সার গাড়ির চাপা, লেফট সাইডের চাপা এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে লেফট সাইডের, এবং এগুলো ভাই অরিজিনাল একদম। হ্যাঁ, এই যে দেখেন, এটার সাথে সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, একদম অরিজিনাল প্রোডাক্ট। আপনি আমাদের কাছে সব অরিজিনাল প্রোডাক্টই পাবেন। আপনার অনেকেই চায় যে জিক্সারের এবিএস সেন্সর, এবিএস কেবল, এটা হচ্ছে জিক্সারের এবিএস কেবল।
সেটাও আছে
অনেক সময় ভাই শোরুম আমার থেকে মাল নিয়ে একটা ইম্পর্টেন্ট পার্টস দেখাই, এটা হচ্ছে সুজুকি জিক্সারের carburettor,
ভাই। Gixxer carburettor full setup
full setup. আমি দেখছি যে জিক্সার বাইকের কার্বুরেটরটা মনে হয় যে সব থেকে বেশি নষ্ট হয়। হ্যাঁ, এই বাইকের যে কার্বুরেটর নিয়ে এত অভিযোগ মানুষের, হ্যাঁ একদম অরিজিনাল কার্বুরেটর, একদম অরিজিনাল। এবং এগুলো আমাদের কাছে একদম মানে সর্বোচ্চ ভালো রেটে অথেন্টিক মালটা পেয়ে যাচ্ছে। দেখেন এই জিনিসটা আপনি বাইরে মনে হয় কখনো দেখছেন বলে মনে হয় না।
ভাই, এটা তো ওই যে অয়েল লেভেলার না, টাঙ্কির ভিতরে থাকে ফুয়েল লেভেলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুয়েলের সেটআপের সাথে এটা থাকে।
মানে এই জিনিসটা আসলে টাঙ্কির ভিতরে ফুয়েল মানে ওঠানামা করে, আর এবং আপনি ওই ডিসপ্লে কনসোলে দেখা যায় কত লিটার তেল আছে।
হ্যাঁ হ্যাঁ, কত লিটার তেল আছে, এরকম অসংখ্য আইটেম আছে। হ্যাঁ, এরকম অসংখ্য।
দর্শক দেরি কেন, আপনার যদি এখনই প্রয়োজন হয় আমাদের এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করুন।
Moto King এ কল করে আপনাদের প্রোডাক্টটি এখনই অর্ডার করুন এবং আপনার ঠিকানায় কিন্তু প্রোডাক্টটি চলে যাবে। আর দীর্ঘায়িত করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামতগুলো তো অবশ্যই আমাদের জানার প্রয়োজন, তাই না? সেই জন্য কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। তো দর্শক, আর দেরি করছি না, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ।